জনাব ব্যারিস্টার হাসান রাজীব উপস্থিত আছেন, জাতীয়তাবাদী দলের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
পরিকল্পনা বাস্তবায়িত হলে আমাদের এই অঞ্চলটুকু আলো নদী শাসনের মাধ্যমে এই নদীর পানি ধরে রাখার ব্যবস্থা করা হবে। কৃষকরা নদীর দুধারে হাঁটার জন্য পাথরে তৈরি হবে। এর পাশের গুলোতে বিভিন্ন প্রকার ইন্ডাস্ট্রি গড়ে ওঠে। সরকার একটি বিশেষ আইনের মাধ্যমে অর্থনৈতিক জোন এলাকা ডিক্লেয়ার করে, এলাকার অধিকার আমাদের আছে। তো এই বিশাল কর্মযজ্ঞটাকে সমাবেশের মাধ্যমে দেশে এবং বিদেশের মানুষকে জাগাতে চাই। আপনাদের মাঝ থেকে আমি আহ্বান করি, আপনারা কেউ বক্তব্য রাখবেন এবং এটা নিয়ে কাজও করেছেন, কারণ সরকারের প্রতি বছর পরিকল্পনা কিছু থাকে ক্ষুদ্র ক্ষুদ্র।
আমার নাম ফজল রহমান খোকন, চেয়ারম্যান 12টা ফকিরপাড়া ইউনিয়ন পরিষদ। কোথায় কখন ভাঙি যেতেছে এই দৃষ্টিতে থাকা লাগে। আর পানি উন্নয়ন বোর্ড সব দরকার নেই, আবার ফেলবো না। সবাই একমত তো? পরিকল্পনা যে কাজ করা যেত তাই না, বন্যা আমাদের রিলিফ দেয় 10 সাত চাল, কোথায় কখন ভাঙি যেতেছে এই দৃষ্টিতে থাকা লাগে। আর পানি উন্নয়ন বোর্ড সব দরকার নেই, আবার ফেলবো না। সবাই একমত তো? পরিকল্পনা যে কাজ করা যেত তাই না, বন্যা আমাদের রিলিফ দেয় 10 সাত চাল। আমাদের হাতীবান্ধা উপজেলার জমি দিয়ে তিস্তা ব্যারেজ হয়েছে, এটা কোন পরিকল্পনা? যে থানায় তিস্তা ব্যারেজ হলো সে থানার লোক একটু উপকৃত হলো না, শুধু ক্ষতিগ্রস্ত হইল, রিলিফ হয়ে থাকলো। আমরা রিলিফ চাই না, আমরা চাই এখানে মহাপরিকল্পনা হোক, আমাদের ভবিষ্যৎ এখানে ভালো একটা সংস্থা গড়ে উঠুক, যেখানে আমাদের ভাইরা আমাদের ছেলেরা চাকরি করে খাইতে পারবে, আমাদের জমি জমা থাকবে, আমরা আবাদ করে খাইতে পারবো। এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি।
আজকের এই সুধী সমাবেশ আমরা আজকে সমবেত হয়েছি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বৃহৎ কর্মসূচি, লাগাতার অবস্থান 17 ও 18 ফেব্রুয়ারিতে তিস্তা পাড়ে বসবাস করার জন্য, অবস্থান করার জন্য। তো সেই কর্মসূচি যেন সঠিকভাবে, সুন্দরভাবে, সফলভাবে সম্পন্ন করা যায়, সেখানে একটি বিশাল ব্যয়ের ভার রয়েছে। আপনারা জানেন যে অন্তত প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন থেকে হাজার হাজার মানুষ সেই তিস্তা পাড়ে অবস্থান করবে। সেই অবস্থানকালীন সময়ে অনেক ব্যয় রয়েছে, একবেলা খেতে অন্তত 3 থেকে 4 লক্ষ টাকা কমপক্ষে ব্যয় হবে। তো আমাদের সেই আন্দোলনের সমর্থনে সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজ সেই বিশাল ব্যয় হয়তো সরবরাহ করতে পারবে না। আমরা সেই ব্যয়ের কিয়ৎ অংশ আমি আমার সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের পক্ষ থেকে 10,000 টাকা দেওয়ার জন্য এখানে বলছি, যারা নেতৃবৃন্দ রয়েছেন আমরা নিশ্চয়ই তাদের কাছে পৌঁছায় দেবো এবং এই আন্দোলনকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য, অবস্থান কর্মসূচিকে সম্পন্ন করার জন্য যে সহযোগিতা দরকার সেটি আমরা সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজের সকল শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীবৃন্দ সেই আন্দোলনে থেকে অংশগ্রহণ করে আমরা সেটিকে সফল করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।
সময় আমাদের মাঝে মা হিসেবে ছিল, গাভী যেমন দুধ দেয় ঠিক তিস্তা অনুরূপভাবে আমাদেরকে দুধ দিত। কিন্তু কালের পরিবর্তনে এই তিস্তা এক সময় মহান রাক্ষসী হিসেবে পরিণত হয়েছে, যার খেসারত তিস্তা পাড়ার মানুষ আজও দিয়ে যাচ্ছে। আপনারা সবাই অবগত আছেন, তাই আমি ওই দিক দিয়ে যাব না। এই রাক্ষসী নদীকে নিয়ে এক শ্রেণীর মানুষ বরাবর ব্যবসা করে গিয়েছে, বরাবর আমাদেরকে ধোকা দিয়ে গিয়েছে। তাই আমি বলবো, আমরা যেন আর ধোকা না খাই। আজকে আমরা শপথ গ্রহণ করব এই সুধী সমাজ থেকে, আমরা যেন এই আন্দোলনকে দীর্ঘ থেকে দীর্ঘতর করতে পারি এবং আমাদের ন্যায্য অধিকার যেন আমরা ফিরে পাই, তিস্তা যেন আবার আমাদের কাছে মা হিসেবে পরিণত হয়, এই আহ্বান রেখে সবাইকে সর্বস্তর থেকে সাহায্য সহযোগিতা করার জন্য আহ্বান করছি। সেই সঙ্গে হেলথ অ্যান্ড মেডিকেলের পক্ষ থেকে আমি 15,000 টাকা দিব এই আন্দোলন। সবাই।
জাগো জাগো তিস্তা পাহাড়ে অবুঝ গহ, আরে তিস্তা বাঁচাও, নদী বাঁচাও, করতে আন্দোলন। কত ভাষণ তিস্তা শাসন, আরো কত কি, এখন দেহে কি সবই ছিল শুভঙ্করের ফাঁকি। উত্তরবঙ্গের মানুষ আমরা সরল হামার মহা, হরে রাজি বাহায়ের হাটি ধরে মোরা বাঁচাবো তিস্তার প্রাণ। হায়রে ধুলু ভাইয়ের হাটি ধরে মোরা বাঁচাবো তিস্তার প্রাণ। সবাইকে ধন্যবাদ।